আসসালামু আলাইকুম, what's up guys. Duty start দেওয়ার সাথে সাথে মজার কাহিনী ঘটলো। প্রথমেই কোব টেস্টি ট্রিট রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার ঢুকলো, যেটার জন্য কোম্পানি পেমেন্ট দিবে একশো দশ টাকা। বাসায় থেকে ডিউটি স্টার্ট দিছিলাম। যখন দেখলাম একটা বড় অ্যামাউন্টের অর্ডার ঢুকে গেছে, তখন আর দেরি না করে দ্রুত ড্রেস চেঞ্জ করে বের হয়ে গেছি। ডেলিভারি করতে বেশি সময় লাগবে না। রেস্টুরেন্টে গিয়ে খাবার পিক আপ করে কাস্টমারের লোকেশনে গিয়ে ডেলিভারি করতে সব মিলিয়ে সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগবে, কারণ যেহেতু পেমেন্ট বেশি, ডিস্টেন্স অবশ্যই বেশি হবে। সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলে রাখতে চাচ্ছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সকলের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চলেন তাহলে আবার ভিডিওতে ফেরা যাক। রেস্টুরেন্টে গিয়ে আরেক চমক, ফোন হাতে নিয়ে দেখি সাথে সাথে আরও একটা অর্ডার ঢুকে গেছে, যেটার জন্য পেমেন্ট পাবো তেষট্টি টাকা। দুই কাস্টমার দুইজনের লোকেশন প্রায় পাশাপাশি, তাই বেশি সময় লাগবে না, অল্প সময়ে দুইটা অর্ডার ডেলিভারি করা যাবে। কিন্তু খাবারের আইটেম চেক করে তো আমার অবস্থা পুরাই খারাপ। দুইটা অর্ডারের আইটেম হচ্ছে তিনটা কেক। এবার তো মুশকিল, কারণ এগুলো নিয়ে তো বেশি স্পিডে রাইডিং করা যাবে না, আস্তে আস্তে গাড়ি চালাতে হবে, তা না হলে কেকগুলো নষ্ট হয়ে যেতে পারে। আমি চাইলে একজন সাপোর্ট রাইডার নিতে পারতাম, তবে একটা জিনিস চিন্তা করলাম, যদি সাপোর্ট রাইডার আসতে দেরি হয় সেখানে আমার টাইম লস হবে, তাই ঝামেলা না গিয়ে আমি সিদ্ধান্ত নিলাম একাই চলে যাই, বাকিটা আল্লাহ ভরসা। ভাগ্য ভালো, কাস্টমার মেসেজ করে জানিয়ে দিয়েছিল কেক এর ভেতর কি লিখতে হবে। সব কিছু কমপ্লিট করে কাস্টমার লোকেশনে চলে যাই। কাস্টমারের লোকেশনে যখন আমি রওনা হই, ঠিক তখন আমি কাস্টমারকে ফোন দিই তার এক্স্যাক্টলি লোকেশনটা জানার জন্য। তিনি আমাকে আজমতপুর মাদ্রাসার সামনে আসতে বলে। তবে সমস্যা একটা ঘটে গেছে, সেটা হচ্ছে কাস্টমার তো মোট দুইটা, একজন আমাকে মেসেজ দিয়ে জানিয়েছে কেকের মধ্যে কি লিখতে হবে, কিন্তু আরেকজন তো কিছুই জানায় নাই। পরবর্তীতে আমি তাকে জানাই, আপু আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছি, আপনার উচিত ছিল অর্ডার করার পর একটা টেক্সট করে দিতে, যাতে করে জানতে পারি আপনি কি লিখতে চান। তিনি জানায় টেক্সট নাকি করা যায় না, কিন্তু সেই কাস্টমার আমাকে টেক্সট করে আবার লিখে দিছে কোথায় আসতে হবে। আসলে কাস্টমার কি বোঝাতে চাচ্ছে সেটাও বুঝি না। চলে যাই কাস্টমারের লোকেশনে এবং কিছুক্ষণের মধ্যে কাস্টমার এসে খাবারটা রিসিভ করে। তার থেকে বিলটা আমি রিসিভ করি এবং চলে যাই সেকেন্ড কাস্টমারের নিকট। আমি বলছিলাম কাস্টমার দুইজন পাশাপাশি রাস্তায়, তাই আমার বেশি সময় লাগবে না। কাস্টমারের লোকেশনটা ছিল ইস্টার্ন ব্যাংকের দুই তলায়। যদিও তার খাবার আমি আরও আগে কয়েকবার ডেলিভারি করছি, এ কারণে আমি ডিরেক্ট সেখানে চলে গেছি, কারণ সে একজন ব্যাংকার। এই খাবারটার পেমেন্ট অনলাইনে পেইড করা ছিল। আমি তাকে জানাই আমি আপনার লোকেশনে। ভাগ্যটা ভালোই ছিল, তিনি খাবারটা রিসিভ করে সাথে সাথে আমাকে বিশ টাকার টিপস দেয়। সব মিলিয়ে আমার প্রায় চল্লিশ মিনিট সময় লাগলো ডিউটি স্টার্ট করে খাবার রিসিভ করে ডেলিভারি করতে এবং চল্লিশ মিনিটের মধ্যে দুইটা অর্ডার ডেলিভারি কমপ্লিট করলাম আর পেমেন্ট পাইলাম একশো তিয়াত্তর টাকা। কোম্পানির অ্যাপ এর ম্যাপ দেখলাম চাষারা পুরো লাল হয়ে আছে, তার মানে ওইদিকে এখন প্রচুর অর্ডার হচ্ছে। তাছাড়া আকাশের অবস্থাও ভালো না, কখন যে ধুমালি বৃষ্টি নামে সেটাও বোঝা যাচ্ছে না। তবে বৃষ্টি হবে এতটুকু আমি শিওর। বৃষ্টির কথা চিন্তা করতে করতে ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না ক্যামেরার ভিডিও ফুটেজ কেমন আসতেছে। রওনা হইলাম চাষারার দিকে।
গাড়ি চালাতে চালাতে মনে মনে একটা ক্যালকুলেশন করলাম, আমি যেহেতু ওই দিকেই যাব তাহলে একটা কাজ করা যাক, আমি দূরে কোথাও একটু বসি, কারণ যেহেতু অর্ডার বেশি সেহেতু দূর থেকে অর্ডার টান দিবে। তাছাড়া চাষাড়ার মধ্যে আমার যেতেই হবে, একটু দূর থেকে একটা অর্ডার হাতে নিয়ে ওই দিকে গেলে আমি পেমেন্ট বেশি পাবো। এ আশায় আমি একটা চায়ের দোকানে কিছুক্ষণ বসলাম, মাত্র পাঁচ মিনিটও বসতে পারি নাই, একটা অর্ডার পাইলাম। কাস্টমারের লোকেশনটা বেশি দূরে না, তাছাড়া কাস্টমারের বিশ টাকা অনলাইন টিপস সহ টোটাল সাতষট্টি টাকা পেমেন্ট পাবো। যেহেতু আমি দূরে ছিলাম এই কারণে কম দূরত্বের মধ্যে পেমেন্ট বেশি পাইলাম, কারণ আমার তো ওই রাস্তাতে এমনিতেই যেতে হতো। অল্প কিছু সময়ের মধ্যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি রেস্টুরেন্টের পাশে প্রায় অনেক সময় যাবৎ বসেছিলাম। দেখলাম বৃষ্টি কমার কোনো নামগন্ধ নেই। কি আর করার, বৃষ্টির মধ্যেই রওনা হলাম কাস্টমার লোকেশনে। একটা টার্গেট রাখছিলাম, যেহেতু কাজ করব পাঁচটা তিরিশ পর্যন্ত, তারপর আবার রাত সাতটা বা আটটার সময় কাজে নামবো। তাছাড়া অর্ডারের প্রেশারটা অনেক বেশি। দেখি এই অর্ধেক সময় মিনিমাম পাঁচশো টাকা ইনকাম করতে পারি কিনা, তাহলে আজকে আশা করি সব মিলিয়ে এক হাজার টাকা ইনকাম করা যাবে। এই আশা নিয়ে ভাবলাম যত সময় নষ্ট করছি তো করছি, এখন আর সময় নষ্ট করব না। এইবার যত বৃষ্টি নামুক, টার্গেট হাফ বেলায় পাঁচশো। অর্ডারটা ডেলিভারি দেওয়ার পরপরই গ্র্যান্ড হল রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার পাই, এটার জন্য কোম্পানি পেমেন্ট দিবে পঁচাশি টাকা। কিন্তু এতক্ষণে বৃষ্টি এতটাই বেড়ে গেছে আরও ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই আমি খাবারটা নিয়ে পলিথিন দিয়ে ক্যামেরাটা পেঁচিয়ে ব্যাগের মধ্যে রেখে কাস্টমার লোকেশনে দৌড় মারি। এখানেও খুব ভালো, ভাগ্য আমার আজ সাথ দিয়েছে। কাস্টমারের বিল ছিল পাঁচশো পাঁচচল্লিশ টাকা, তিনি আমাকে ছয়শো টাকা দিয়ে জানাইলো বাকি টাকা দিয়ে চা খেতে। তার মানে এখানে পঞ্চান্ন টাকা আমি এক্সট্রা টিপস পেলাম। যদিও কাস্টমার চা খাওয়ার কথা বলছে, তাছাড়া বৃষ্টিতে ভিজলাম, এখন একটু বৃষ্টি কম, শরীরটা পুরো ঠান্ডা হয়ে আছে, তাই আমি কাস্টমারের কথা রাখি। এদিকে বনানী সিনেমা হলের পাশে একটা ভালো চায়ের দোকান আছে, যেখানে খাঁটি গরুর দুধের চা বিক্রি করা হয়। তাই কোনো কথা চিন্তা না করে আমি দোকানের ভেতর বসে চা খাওয়া শুরু করি। চিন্তা করলাম ডিউটি তো পাঁচটা তিরিশ পর্যন্ত, ডিউটি শেষ হওয়ার জন্য আরও মাত্র চল্লিশ মিনিট সময় আছে। ভাবছিলাম পাঁচশো টাকা ইনকাম করব, কিন্তু এখন আর চিন্তাটা মাথায় কাজ করছে না। প্রয়োজন হলে তিরিশ মিনিট এখানে বসে থাকি, ডিউটি শেষ হলে বাসায় চলে যাব। প্রয়োজন হলে রাতে আবার যখন কাজে নামবো তখন দেখা যাবে আল্লাহ ভাগ্যে কী রাখছে। আমি নিজেও জানতাম না আল্লাহ আমার ভাগ্যে এত ভালো কিছু রাখবেন। আমার কাছে কেএফসি থেকে একটা অর্ডার ঢুকে, এটার জন্য পেমেন্ট পাবো একশো আঠারো টাকা। কাস্টমার লোকেশনটা পুরো হাইওয়ে রাস্তার সাথে, এত সুন্দর অর্ডার তো কখনো মিস করা যাবে না। তাই আমি দ্রুত কেএফসিতে চলে যাই। গিয়ে দেখি তারা অলরেডি খাবার রেডি করে রাখছে। খাবারটা পিক করে পুনরায় কাস্টমার লোকেশনের উদ্দেশ্যে বের হয়ে যাই। এইদিকে একটা বিষয় আছে, আমি যেখানে আছি এখান থেকে কাস্টমারের লোকেশনটা প্রায় তিন কিলো দূরে, তবে হাইওয়ে রোডের পাশে কাস্টমার লোকেশন, পুরো রাস্তা আমাকে হাইওয়ে রোড দিয়ে যেতে হবে। এখানে তো কোনো প্রকার ঝামেলাই নাই, কারণ এই চাষারা চত্বর পার হওয়ার পর মাত্র তিন কিলো, সর্বোচ্চ আমার দুই মিনিট সময় লাগবে। এক হাতে পিক আপ দিয়ে জাস্ট বাইকের উপর বসে ধরে রাখলেই আর কোনো প্যারা নাই, কারণ আশেপাশে কোনো জ্যাম থাকার ঝামেলা নাই, বাঁকা তারা রাস্তা নাই, সব একেবারে সোজা রাস্তা, জাস্ট পিক আপ দিয়ে বাইকের উপর বসে থাকা।
হাইওয়ে রাস্তা প্লাস ফাঁকা রাস্তা, এই জন্য উল্টা পাল্টা তো গাড়ি চালানো যাবে না। আমার মতে পঞ্চাশ ষাট স্পিডের মধ্যে গাড়ি চালানোই বেস্ট। কাস্টমার আপুটার বাসার সামনে এসে দেখি তিনি আগে থেকেই আমার জন্য অপেক্ষা করছিলেন। পরবর্তীতে তাকে খাবারটা ডেলিভারি দিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাই। বাড়িতে যাওয়ার পথে বাজারের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ওইখানে অনেক তরকারি, মাছ ইত্যাদি ইত্যাদি বিক্রি হচ্ছে। ভাবলাম একটা মাছ কিনে বাসায় নিয়ে যাই, কারণ স্যালারি পাইছি, অন্তত একটা মাছ হলেও বাসায় নিয়ে যাওয়া উচিত। এখানে অনেক ধরনের মাছ ছিল, কিন্তু আমি আমাদের জাতীয় মাছটাই কিনলাম। একটা পাঙ্গাস মাছ নিলাম, বেশি বড় ছিল না, এক কেজি তিনশো গ্রাম, দুইশো তেত্রিশ টাকা দাম আসে, আমার জন্য দুইশো বিশ টাকা দাম রাখলো। পরবর্তীতে রাত আটটা বাজে আবার কাজে নামছি, যার শেষ সময় এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত, টোটাল তিন ঘন্টা তিরিশ মিনিট। আর ওই তিন ঘন্টা তিরিশ মিনিটে আমি আরও ষাটটা অর্ডার ডেলিভারি করি, সর্বমোট অর্ডার ডেলিভারি করি বারোটা। সব মিলিয়ে আজকের মতো আমার ইনকাম ছিল নয়শো বাইশ টাকা উননব্বই পয়সা। কাস্টমারের অনলাইন টিপস ছিল বিশ টাকা। টোটাল সব মিলিয়ে ইনকাম নয়শো বিয়াল্লিশ টাকা উননব্বই পয়সা। আলহামদুলিল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।